নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ধনু লগ্ন এবং ধনু রাশির অক্টোবর 2024-এর মাসিক রাশিফল এবং আপনারা দেখছেন Astrological Science. সেপ্টেম্বরের যে সংলগ্ন সময়টা চলছে সেখান থেকে আমরা আলোচনা শুরু করব এবং টানা অক্টোবর মাসটা আপনাদের কেমন যাবে আমরা কিন্তু অবশ্যই খুব সহজভাবে আপনাদের জানাবো। এখানে যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন সেটা অক্টোবর মাসের ডায়াগ্রাম। এখানে কিন্তু বিভিন্ন গ্রহরা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্থানে অবস্থান করছে, কখনো কোনো গ্রহ বক্রি হচ্ছে এবং অস্তমিত হচ্ছে এবং এই ডেটাটার আলোকে আমি কিন্তু আলোচনাটা করব। এমনি যে হাওয়ায় বলে যাব চাকরি কেমন হবে, ব্যবসা কেমন হবে, সেরকম কিছু নয়। এই ডেটাটাকে একদম অ্যানালাইজ করে আমি ধরে ধরে বোঝাবো যে কোন ক্ষেত্রে কী ফল পাবেন এবং কোন গ্রহের ট্রানজিটের জন্য এই সমস্যাগুলো ভালো মন্দ হবে। তো প্রথমেই আমরা ধনুর কেরিয়ার নিয়ে আলোচনা করব এবং ধনুর অবশ্যই কিন্তু পর্যায়ক্রমে শেষ দিকটা আপনারা অপেক্ষা করবেন, কারণ শেষের দিকে আমি অর্থনৈতিক বিষয়, আপনার শরীর স্বাস্থ্য, শত্রুতা, কখন কি করবেন না করবেন, কখন কেনাকাটি করবেন, ইনভেস্টমেন্ট কখন করবেন, টাকা পয়সা কেমন আসবে, সেগুলো ডিটেলে আলোচনা করব শেষ দিকে। তো প্রথমে কেরিয়ার নিয়ে যে আলোচনাটা শুরু করছি সেটা একটু মনোযোগ সহকারে শুনুন। কেরিয়ারের বিষয়ে আমরা প্রথমেই যেটা দেখছি, আপনাদের কেরিয়ারের লর্ড, কেরিয়ারের অধিপতি বুধ কিন্তু অনেকগুলো পর্যায়ের মধ্যে সেপ্টেম্বর থেকে যাত্রা শুরু করছে। যেমন এখন বুধের অবস্থান হচ্ছে আপনাদের রাশির ভাগ্যস্থানে এবং এই ভাগ্যস্থানে বুধ কিন্তু অবশ্যই সূর্য যুক্ত হয়ে বুধাদিত্য যোগের মধ্যে আছে এবং আপনাদের রাশির কর্মভাবে কিন্তু শুক্র এবং কেতুর একটা সংযোগ চলছে। সেপ্টেম্বর বা আর্লি সেপ্টেম্বর যে সময়টা আপনারা পার করেছেন বা এখন যে সময়টা পার করছেন, অন্তত 18 তারিখ অবধি সময়টা আমি প্রথমেই বলবো চাকরি করেন বা ব্যবসা, যৌথ যে কোনো কাজ যেখানে হয়তো গ্রুপ ওয়ার্ক করতে হচ্ছে, গ্রুপ বিজনেস করতে হচ্ছে, সেখানে একটু মানিয়ে চলা এই সময় কিন্তু দরকার। অপরের মতকে গুরুত্ব দেওয়া বা তাদের মতের সঙ্গে একটু সহনশীল থাকা এই সময় কিন্তু দরকার। তবে বুধের শুভ অবস্থানের জন্য নতুন কর্মপ্রাপ্তির যোগের ক্ষেত্রে বর্তমান সময় ভালো চলছে এবং ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বরের যে সংলগ্ন সময়, এই সময় থেকে আপনারা কিন্তু কর্মের জন্য প্রচেষ্টা করতে পারেন এবং আপনি যদি ডিপার্টমেন্টাল এক্সাম বা ইত্যাদি কিছু দিতে চান সেক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে আমার মনে হয় যদি তাড়াহুড়ো না থাকে, পরীক্ষার শিডিউল যদি আপনার মনোমতো কিছু হয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় অবশ্যই আপনি যদি চান সেটা 18 তারিখের পর যদি কোনো এক্সামিনেশান রিগার্ডিং আপনার চাকরি বা ইত্যাদি এক্সামিনেশান দেন, সেক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। ন্যাচারালি কর্মক্ষেত্রে এই সময় কিন্তু গ্রোথ থাকবে সেপ্টেম্বরের লাস্টের দিকে এবং অবশ্যই বুধ কিন্তু উচ্চস্থ হবে 23 তারিখ থেকে এবং টানা অক্টোবরের এখানে 10 তারিখ অবধি বুধ কিন্তু উচ্চস্থভাবেই থাকবে এবং তারপরে বুধ একাদশে থাকবে। যদি আপনি দেখেন যে সময়টা 18 তারিখের পরের কথা বলছি, এই সময়ের পর সংলগ্ন সময় থেকে টানা অক্টোবর মাসটাই কর্মক্ষেত্রে কিন্তু আপনার পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনার পজিটিভ ভাইব্রেশন থাকবে। তবে এটা খেয়াল রাখতে হবে যে কর্মক্ষেত্রে বুধ যাদের অস্তমিত আছে, দেখুন বুধ অস্ত যাচ্ছে কবে, এই যে আজ সেপ্টেম্বরের 20 তারিখ, 20 তারিখ থেকে অস্ত যাচ্ছে এবং অক্টোবরের একদম শেষ দিক অবধি 27 অবধি অস্ত থাকছে। যদি জন্মছকে বুধ অস্ত থাকে সেক্ষেত্রে আপনার যেটা আজ হওয়ার কথা কাল, যেটা কাল হওয়ার কথা পরশু, বা একটা হয়তো কর্মক্ষেত্রে আপনার মাইনে, পেনশন বা কোনো ধরনের আপনার পুজো বোনাস এগুলো একটু পেতে দেরি হচ্ছে, এটা কিন্তু বুধ অস্ত থাকলে হতে পারে। যদি সেটা না হয় আপনি কিন্তু ওভারঅল কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে এবং কর্মক্ষেত্রে নতুন সংযোগ বা কাজের ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে। তবে এটুকু আমি আপনাদের বলতে পারি, যেহেতু বুধ কেতুযুক্ত এবং তার আগে শুক্র কেতু যোগ থাকছে, তো যে কোনো জটিলতা, যৌথ কাজ বা একটু গ্রুপ ওয়ার্ক বা সবাই মিলে যে কাজগুলো করতে হচ্ছে সেখানে একটু থাকতে পারে। স্পেশালি 10ই অক্টোবর অবধি সময়টা এই ধরনের বিষয়গুলো চলতে পারে। বেশিটা হয়তো 18ই সেপ্টেম্বর অবধি থাকবে, কিন্তু 10ই অক্টোবর অবধি এই সময়টা চলতে পারে। তবে কর্মক্ষেত্রে কিছু আপনার ধরুন বাড়তি খাটাখাটুনি হলো, পুজোর আগে হয়তো আপনার হেভি ওয়ার্কলোড নিতে হলো, তার যে অ্যাচিভমেন্ট, ধরুন আপনার বাড়তি কিছু ওয়ার্কলোড নিয়েছেন, প্রচুর কাজ করেছেন, তার যে প্রাপ্তি, সেটা আপনার কোনো গ্রেডেশন, প্রমোশন, টাকা পয়সা যাই হোক না কেন, সেগুলো জেনারেলি 10ই অক্টোবরের পর থেকে আপনারা কিন্তু পেতে পারেন। এবং 10ই অক্টোবরের পরের যে সময়টা থাকে সেই সময় কিন্তু আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে বা ইত্যাদি হলে সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে কি কি কাজের ধরন ভালো যাবে দেখুন, প্রথমেই বলতে হবে এখানে কর্মক্ষেত্রে শুক্র এবং তারপরে বুধের অবস্থান, যে কোনো সরকারি কাজের ক্ষেত্রে গ্রোথ বাড়বে। সূর্য অবস্থান করবে বাংলার আশ্বিন মাসে টানা কর্মক্ষেত্রের জায়গায়, এখানে কিন্তু আপনার ওভারঅল সরকারি কাজ, যে কোনো প্রেস মিডিয়ার কাজ, ইলেকট্রনিক্স মিডিয়ার কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। এবং এখানে অনলাইন ভিত্তিক কাজ, যারা কথা বেচে খান এদের ক্ষেত্রে এই সময় কিন্তু ভালো ফল পাবেন। এবং এখানে কিন্তু যে কোনো বিষয় প্রেসে যারা কাজ করছেন, কোনো ছাপাখানায় কাজ করছেন, কোনো প্রিন্টিং ইত্যাদির সঙ্গে যারা আপনারা যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে, ভিডিওগ্রাফির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো ভালো ফল পাবেন। হায়ার কমার্স, ট্যাক্স, অ্যাকাউন্টস এবং যে কোনো বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন। তবে কর্মক্ষেত্রে একটা বড় সমস্যার মধ্যে যে সমস্যাটা আছে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু এখানে সেটা হচ্ছে গ্রহণ। তো গ্রহণের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু দুটো গ্রহণের যে প্রভাব, এটা কিন্তু সূর্যগ্রহণ এবং তারপরে অবশ্যই কিন্তু চন্দ্রগ্রহণ হচ্ছে না, কিন্তু ডিগ্রিগত চন্দ্রগ্রহণের প্রভাব থাকছে। তো সেই ডিগ্রিগত চন্দ্রগ্রহণের প্রভাবটা এখানে কিন্তু থাকছে এবং এই গ্রহণটা চতুর্থ এবং কর্মকে কেন্দ্র করে হচ্ছে। তো দেখুন, আশ্বিন মাসটা যদি আপনারা একটু বাংলা ক্যালেন্ডারটা ফলো করেন তাহলে দেখবেন আশ্বিনের শুরুতেই একটা পূর্ণিমা, তারপরে কিন্তু মহালয়া অমাবস্যা এবং তারপরে কিন্তু কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই যে পূর্ণিমা এবং অমাবস্যার সংলগ্ন সময়গুলো, অর্থাৎ পূর্ণিমার আগের দিন, পরের দিন, পূর্ণিমার দিন, অমাবস্যার আগের দিন, পরের দিন, অমাবস্যার দিন, এই যে সময়গুলো, এই সময়গুলো কর্ম পরিবেশ নিয়ে কিছু ডিস্টার্বিং সিচুয়েশন থাকতে পারে এবং কাজের জায়গায় কিছু না কিছু প্রবলেম, সেটা চাকরি হোক ব্যবসা হোক, মেনলি চাকরির ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সেটা কিন্তু খেয়াল রাখবেন বেশি যাদের জন্মছকে সূর্যকেতু এবং সূর্যরাহু, চন্দ্রকেতু এবং চন্দ্ররাহু যোগ আছে। হঠাৎ কিছু ট্রান্সফার, কাজের ক্ষেত্রে হঠাৎ কিছু সমস্যা বা আপনার কোনো পার্সোনাল সমস্যার জন্য কাজের ক্ষেত্রে আপনি কিছু প্রবলেমে পড়ছেন, এই জায়গাগুলো কিন্তু কিছুটা আসার সম্ভাবনা এই দুই পূর্ণিমা এবং অমাবস্যার সংলগ্ন সময়। সংলগ্ন সময় মানে ওই দিনটা শুধু নয়, আগের দিন পরের দিন ইত্যাদি সময়ের মধ্যে থাকতে পারে। তো সমস্যা থাকতে পারে। আপনারা যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে সেই সমাধানের উদ্দেশ্যে, তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আলোচনা ফোনে হতে পারে, সামনাসামনি চেম্বারে হতে পারে, কোনো সমস্যা নেই। সব ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ পাবেন। প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। সেটা অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন যদি ভিডিওটি আপনি ইউটিউবে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। কোটি কোটি চ্যানেলের মাঝে চ্যানেলটি হারিয়ে না যায়। আর ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে অবশ্যই কিন্তু লাইক করবেন, আমাদের পেজটির সঙ্গে অবশ্যই কিন্তু আপনি যুক্ত থাকবেন। সঙ্গে ফেসবুক গ্রুপ Astrological Science এবং ইনস্টাগ্রামে যারা আছেন একটু ফলো করে নেবেন। এই সমস্ত পরিষেবাই নিঃশুল্ক। ভিডিওটি কেমন লাগছে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আচ্ছা দেখুন, আচ্ছা কর্মক্ষেত্র এবং আপনার কেরিয়ার নিয়ে আলোচনা যখন চলছে সেখানে কিন্তু আমাদের ব্যবসার দিকটাও গুরুত্ব দিতে হবে। দেখুন, বুধ এমনই একটা প্ল্যানেট আপনাদের লগ্নের ক্ষেত্রে যে কিন্তু চাকরি ব্যবসা উভয়কেই কন্ট্রোল করছে। তেমনই মিথুন লগ্নের ক্ষেত্রেও দেখবেন বৃহস্পতি চাকরি ব্যবসা উভয়কেই কন্ট্রোল করে। তো যেহেতু চাকরি ব্যবসা উভয়কেই কন্ট্রোল করছে বুধ, তো স্বাভাবিকভাবেই যে এ মাসটা যেটা সেপ্টেম্বরের যে সংলগ্ন পার্টটা ব্যবসার জায়গাটা খুবই ভালো যাবে এবং এই যে গ্রহণের যে প্রভাবটা সেটা এই নেগেটিভ ইম্প্যাক্টটা ততটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে পড়বে না। এবং ব্যবসার ক্ষেত্রে জেনারেলি কিন্তু বুধের যে তুঙ্গস্থ অবস্থান থাকবে সেটা অবশ্যই 23 তারিখ থেকে 10ই অক্টোবর অবধি, এবং তার পরবর্তী সময় বুধ যে শুক্রের ঘরে অবস্থান করবে সেই সময়টাও কিন্তু ব্যবসার ক্ষেত্রে অক্টোবর মাস বেশ জবরদস্ত কাটবে এবং ভালো কাটবে। ব্যবসার ক্ষেত্রে লেনদেন, অর্থ আদান প্রদান এগুলো কিন্তু ভালো হবে। তবে দেখুন, প্রত্যেকটি ধনুলগ্নের মানুষের তো একই রকম যেতে পারে না। কাদের ক্ষেত্রে সমস্যা হবে? যাদের জন্মছকে মাঙ্গলিক যোগ আছে, কারণ মঙ্গল সপ্তমে কিন্তু মাঙ্গলিক যোগ করছে। এই মাঙ্গলিক যোগ থাকলে কী ধরনের সমস্যা হবে? এক, পার্টনারের সঙ্গে কিছু প্রবলেম হতে পারে। দুই, কাস্টমার এবং আপনার ব্যবহারিক আদান প্রদানে কিছু সমস্যা হতে পারে, হয়তো তারা কিছু বললো বা আপনি কিছু বললেন, সেই জায়গাটা একটু মিসম্যাচ হলো, এগুলোতে কিছু কিছু সমস্যা থাকতে পারে। এগুলোতে কিন্তু মেন প্রবলেমের কিন্তু কারণ হতে পারে। এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। এবং আমি এটুকু বলবো যে মাঙ্গলিক যোগ থাকলে ব্যবসার ক্ষেত্রে কিন্তু আনএক্সপেক্টেড কিছু হয়তো হচ্ছে, আপনি হয়তো ফুল পোটেন্সিয়ালিটিতে কাজ করছেন, ফুল আপনি এনার্জি দিচ্ছেন ব্যবসার ক্ষেত্রে, কিন্তু তার যে ফিডব্যাক সেই জায়গাটা ততটা আসছে না। এটা কিন্তু মাঙ্গলিক যোগ থাকলে হতে পারে। যাদের এই সপ্তম মাঙ্গলিক যোগ মেনলি আছে তাদের ক্ষেত্রেই হওয়ার সম্ভাবনা বেশি। তবে যাদের মাঙ্গলিক যোগ নেই তাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রটা মোটের উপর পজিটিভ থাকবে। তবে মাঙ্গলিক যোগ থাকলেও থাক বা মাঙ্গলিক যোগ না থাক, কিছু কিছু ব্যবসা জেনারেলি ভালো যাবে। যে চাকরির ধরনগুলো বললাম একটু আগে, প্রেস মিডিয়া ইত্যাদি, এগুলো ছাড়াও এখানে কিছু সিভিল বিষয়, কনস্ট্রাকশন, মাটি কোনো ভূমি সংক্রান্ত কাজ, রোড কন্ট্রাক্টারি, মেডিকেল পেশা, এখানে বৈদেশিক কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভালো ফল এবং পাবেন। এবং চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন এই তিনটে ক্ষেত্রে কিন্তু এগুলো কিন্তু প্রযোজ্য হবে। এবং আমি একটা কথা বলবো, গ্রহণের যে সমস্যা, অর্থাৎ সূর্য রাহু সূর্যকেতু, চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকলে দুটো তিনটে জায়গায় সমস্যা হতে পারে। এক, যৌথ জায়গায় সমস্যা হতে পারে। দুই হচ্ছে ফ্যামিলি রিলেটেড কোনো বিজনেস বা পারিবারিক পেশায় থাকলে সেখানে কিছুটা সমস্যা হতে পারে। এবং আপনি যদি কোনো গাড়ি বা সিভিল ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু সূর্য রাহু সূর্যকেতু যোগে কিছু কিছু প্রবলেম থাকতে পারে। এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে। আর অন্যান্য ক্ষেত্রে কিন্তু আপনার কেরিয়ার রিলেটেড ভালো যাবে। তবে দেখুন, এখানে কিছু গ্রহ সংযোগের পরিবর্তন হচ্ছে। যেমন আমি শুরুতে বলেছিলাম গ্রহ সংযোগ দ্বারা আমি আলোচনাটা করব। তো দেখুন, বুধ অস্তমিত থাকলে আপনার জন্মছকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। ব্যবসার জায়গাটা কিন্তু কিছুটা বুধ তুঙ্গস্থ হলেও আপনি যতটা এক্সপেক্ট করছেন সেই জায়গাটা এক্সপেকটেশন ফুলফিল হওয়ার জায়গাটা একটু দুর্বল থাকছে। দেখুন, একই লগ্ন ধনু লগ্নের এক ব্যক্তি ব্যবসায় একদম জবরদস্ত লাভ পাচ্ছে, কিন্তু আর এক ব্যক্তি যার বুধ অস্তমিত সে কিন্তু ততটা ভালো ফল পাচ্ছে না। এটা খেয়াল রাখতে হবে। জন্মছকে বুধ যদি অস্তমিত থাকে, মানে আপনার যে জন্মকুষ্ঠী তাতে যদি বুধ অস্তমিত থাকে, সেখানে একটু আপনার যে গ্রোথটা ছিল সেটা কিন্তু স্থিমিত থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া আমরা কি দেখব, সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন দেখব। সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই যে শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে, সেটা যে অক্টোবরের যে 3 তারিখ থেকে, এটা কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে মারাত্মক ভালো রকম একটা গ্রোথ আনবে। কারণ এই রাহু এবং শনির প্রভাব, এটা কিন্তু কানেকশান, ক্লায়েন্ট বেস কাজ কারবার, অনলাইনে কাজ কারবার, সোশ্যাল মিডিয়া কাজ কারবার, যে কোনো সেলফ প্রফেশনে আপনি কোনো পলিসি টলিসি করান ইত্যাদি, মেডিক্লেম করান, এই ধরনের ক্ষেত্রে যে শতভিষার যে কানেকশান, মানে 3 অক্টোবর থেকে যে কানেকশান, সেটা কিন্তু অবশ্যই গ্রোথ বাড়াবে এবং অত্যন্ত একটা পজিটিভ রেজাল্ট কিন্তু এখানে প্রদান করবে। এটা কিন্তু আমার মনে হয় সেলফ প্রফেশনের ক্ষেত্রে খুব ভালো যাবে। তো এই জায়গাটা অবশ্যই থাকবে। তবে বৃহস্পতি বকরি আপনার জন্মছকে থাকলে এই মুহূর্তে কম্পিটিটিভ যে কোনো জায়গায়, প্রতিযোগিতামূলক বিষয় তো সবেতেই আছে, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, সেখানে কিছু কিছু ক্ষেত্রে একটু দুর্বলতা আপনি ফেস করবেন। আর আপনাদের স্বাস্থ্যের দিকটা যেহেতু দুর্বল থাকতে পারে বৃহস্পতি বকরি থাকলে, আপনাদের ক্ষেত্রে যাদের যে বৃহস্পতি বকরি আছে কর্মোদ্যমটা কোথাও কিন্তু স্থিমিত হতে পারে অক্টোবরের 9 তারিখের পর থেকে। এই বিষয়ে যদি সমস্যা থাকে অবশ্যই জ্যোতিষীয় কাউন্সেলিং করাবেন, আমাদের নাম্বার তো দেয়াই আছে। এবার আলোচনা হচ্ছে আমাদের অবশ্যই পড়াশোনা। দেখুন, এডুকেশন পারপাসে যদি পুরো horoscope টাকে অ্যানালাইজ করি তাহলে দেখব পড়াশোনার জায়গাটা ওভারঅল কিন্তু ভালোর দিকে থাকছে। পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি সেপ্টেম্বরের প্রথম দিকটা দেখেন, যে সময়টা আমরা পার করে এসেছি, সেটা অতটা স্ট্রং নয় যতটা কিন্তু সেপ্টেম্বরের মিডল থেকে আপনি পড়াশোনার জায়গাটা পাবেন। কারণ এখানে কিন্তু কয়েকটা পয়েন্ট আমরা দেখছি, বর্তমানে যে বুধাদিত্য যোগ হয়েছে সেটা কিন্তু অবশ্যই এই সময় থেকে, এখন যে ভিডিওটি আপনারা পাচ্ছেন এই সময় থেকে কিন্তু পড়াশোনার জায়গাটা স্ট্রং হয়েছে। নবমে বুধাদিত্য যোগ থাকার জন্য আপনাদের ক্ষেত্রে স্ট্রং রেজাল্ট এই সময় পাবেন। তবে এখানে কোনো ভর্তি, অ্যাডমিশন এগুলো ক্ষেত্রেও কিন্তু এই সময়টাই বুধাদিত্য যোগ অত্যন্ত ভালো ফল দেবে। কোনো হায়ার স্টাডিজ বা ইত্যাদি এগুলোতে ভালো ফল দেবে। এবং কম্পারেটিভ এক্সামের ক্ষেত্রে, মানে পরীক্ষা যদি থাকে স্কুল কলেজের এক্সাম, এখানে কিন্তু বিভিন্ন ফল থাকছে। ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ফল থাকছে। কেমন দেখুন, আপনার যদি ধনু লগ্ন হয় সাধারণত এক্ষেত্রে জেনারেলি আমি বলবো প্রত্যেকের ধনু লগ্ন, মেইনলি আমি পড়াশোনাটা লগ্নভিত্তিক বললেও রাশি ক্ষেত্রে ওটা কিছুটা প্রযোজ্য অবশ্যই থাকবে। তো ধনু লগ্ন ধনুরাশির ক্ষেত্রে স্পেশালি এখানে আমি বলবো বেসিক জায়গাটা আপনি লগ্নটাই মেন ফলো করার চেষ্টা করবেন পড়াশোনার ক্ষেত্রে। তো এখানে আমি বেসিক জায়গাটা বলবো যে 18 তারিখের পর থেকে, মানে 18ই সেপ্টেম্বরের পর থেকে বিশ্বকর্মা পুজোর তার পরবর্তী সময় থেকে আপনার কম্পিটিটিভ এক্সামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। কোনো পরীক্ষা, এক্সামিনেশন, বোর্ড এক্সাম এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং পজিটিভ ভাইব্রেশন পাবেন। এখানে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে টোটালি আপনি কিন্তু একটা স্ট্রং রেজাল্ট পড়াশোনার ক্ষেত্রে পাবেন। এক্সামিনেশনের জায়গাটা 13 তারিখ অবধি খুবই স্ট্রং থাকবে। এই সময় কিন্তু ভর্তি, অ্যাডমিশন, কোনো অ্যাডমিশন টেস্ট ইত্যাদি, বাচ্চা বড় যাই হোক না কেন প্রত্যেকের ক্ষেত্রেই স্ট্রং থাকবে। কিন্তু এটা মাথায় রাখতে হবে জন্মছকে যাদের বৃহস্পতি বক্রি আছে তাদের ক্ষেত্রে 9ই অক্টোবর থেকে টানা ফেব্রুয়ারির 25 অবধি যে সময়টা পাবেন, এই সময়টা কিন্তু কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে আপনার কিন্তু প্রিপারেশন হার্ড হওয়া দরকার, নচেত কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আপনি অন্যদের তুলনায় একটু পিছিয়ে থাকবেন। যাদের বৃহস্পতি বক্রি নেই তারা ভালো ফল পাবেন, যাদের বক্রি আছে এই জায়গাটা কিন্তু পিছিয়ে থাকবেন, এটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া এখানে বলবো শনি বর্তমানে বক্রি আছে, কিন্তু শনি রাহুর কানেকশানে আসার জন্য, শতবিষে আসার জন্য 3রা অক্টোবর থেকে স্পেশালি হাতে কলমে কোনো কাজ শেখা, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডে কিছু শেখা, কারুর ধরুন দোকানে অনেকে কাজ শেখেন বা কোনো শেখার উদ্দেশ্যে আপনি ধরুন কোনো জায়গায় শ্রমিক হিসেবে কাজ করছেন বা শেখার উদ্দেশ্যে আপনি ট্রেনিং হিসেবে কোথাও জয়েন করেছেন, এগুলোতে দেখবেন যথেষ্ট ভালো ফল এই শনি শতবিষয় থাকাকালীন অবশ্যই কিন্তু পাবেন। একটা কথা মাথায় রাখবেন, যদি জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকে এবং আপনার রেজাল্ট পাবলিশটা আশ্বিন মাসে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ফলে কিন্তু তার এফেক্ট পড়তে পারে, আপনার ততটা হয়তো ভালো ফল হলো না, কোনো জায়গায় হয়েও হলো না, এই জায়গাটা কিন্তু হওয়ার সম্ভাবনা অতি প্রবল থাকছে। সকলের নয়, যাতে সূর্যকেতু সূর্য রাহু চন্দ্রকেতু চন্দ্ররাহু যোগ আছে, এক্ষেত্রে জ্যোতিষীয় পরামর্শ আপনাকে হেল্প করতে পারে যদি আপনার প্রতিকার না নেওয়া থাকে, সেই বিষয়টা খেয়াল রাখবেন। শুক্র দ্বাদশ গোচর করবে অবশ্যই কিন্তু 13 তারিখের পর থেকে। এই 13 তারিখের পর থেকে যদি দেখেন বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা, বিদেশ যাত্রা পড়াশোনার উদ্দেশ্যে, এডুকেশন পারপাস, এগুলোতে আপনি কিন্তু যথেষ্ট বেটার রেজাল্ট এই সংলগ্ন সময়গুলোতে পাবেন। পড়াশোনার ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু এই জায়গাটা অবশ্যই পজিটিভ থাকছে। তবে আমি এটা বলবো যে শনি যাদের বকরি আছে, interview, viva exam up to November অবধি, আমি এখানে নভেম্বরের প্রেডিকশানও করে দিচ্ছি, একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, বা খুব সিলি মিস্টেক যাদের হয় লেখার ক্ষেত্রে ওএমআরে ভুল করছেন ইত্যাদি, সেগুলো বিষয়ে অবশ্যই কিন্তু আপনাকে একটু সচেতনতা এখানে কিন্তু রাখতে হবে, এই জায়গাটা খেয়াল রাখবেন। এবার হচ্ছে আমাদের লাভ অ্যান্ড অ্যাফেয়ার্স, প্রেম প্রীতির সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে অনেকগুলো পর্যায় সময়টা বিভক্ত হলেও আমি এটুকু বলবো যে বিশ্বকর্মা পুজোর পর থেকে যে সময়টা আপনারা প্রেমের ক্ষেত্রে পাবেন, অত্যন্ত একটা স্ট্রং সিচুয়েশন প্রেমের ক্ষেত্রে পাবেন এবং প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিক ভাব এবং রোম্যান্টিক মুহূর্ত এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই একটা পজিটিভ রেজাল্ট। ওভারঅল প্রেমের ক্ষেত্রে আপনার ঘনিষ্ঠতা বাড়া, নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ হওয়া, ওভারঅল প্রেমের ক্ষেত্রে একটা নতুন জোয়ার আসা, নতুন প্রেমে সাকসেসফুল হওয়া, চলতি প্রেমের মধ্যে আরও আপনার একাত্মবোধ বাড়া, এগুলো কিন্তু টোটালি বেড়ে যাবে। অবশ্যই মেনলি 18ই যে সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর তৎসংলগ্ন সময় থেকে অবশ্যই কিন্তু টানা অক্টোবরের 20 তারিখ অবধি, এই অক্টোবরের 20 তারিখ অবধি এবং 18 তারিখের সেপ্টেম্বর থেকে সময়টা প্রেমের ক্ষেত্রে খুবই স্ট্রং এবং ভালো এবং পজিটিভ, প্রেমের ক্ষেত্রে সময়টাকে কাজে লাগাতে পারেন। তবে 18 তারিখের আগে যারা ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সময়টা ভালোই চলছে, যদি না শুক্র আপনার জন্মছকে নিচস্থ থাকে। শুক্র নিচস্থ বা শুক্রকেতু যোগ ব্যতীত অন্যদের ক্ষেত্রে 18 তারিখের আগের সময়টাও ভালো, কিন্তু 18 তারিখের পর থেকে যাদের এই ধরনের যোগে ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি, কোনো ছাড়াছাড়ি হয়েছে, তো সেক্ষেত্রে আপনি 18 তারিখের পর থেকে টানা 20 তারিখ অবধি ভালো ফল পাবেন। কিন্তু 20 তারিখের পর কী হবে? 20 তারিখের পর প্রেমের অধিপতি অষ্টম গোচর করবে, নিচস্থ হবে, সেখানে প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ, ছাড়াছাড়ি, কোনো বিষয় যাদের অশান্তি চলছে সে অশান্তিগুলো মাত্রা অতিরিক্ত জায়গায় চলে যাওয়া, এগুলো কিন্তু হওয়ার পসিবিলিটি ডেফিনেটলি এই সময় কিন্তু বেড়ে যাবে। এবং এটা কিন্তু পরবর্তী সময় আমি আলোচনা করব। কিন্তু প্রেমের ক্ষেত্রে 20 তারিখের পরের সময়টা এক কথায় বলা যায় ভালো নয়, এখানে প্রবলেম ক্রিয়েট হবে। কিন্তু 20 তারিখের আগের সময়টা প্রেমের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ এবং ভালো কাটার সম্ভাবনা থাকছে। তবে শুক্র যেহেতু সক্ষেত্রী হচ্ছে, প্রেমের ক্ষেত্রে আপনি যদি কাউকে কোনো প্রস্তাব দিতে চান, আপনি ধরুন একটা আমায় জিজ্ঞেস করছেন যে কখন প্রেমের প্রস্তাব দেওয়াটা ভালো বা কখন একটা প্রেমের ক্ষেত্রে বড় ডিসিশন নেওয়ার সময়টা ভালো, সেক্ষেত্রে আমার মত হচ্ছে আমি একটু 18 তারিখটা পার করে বলবো, 19 তারিখ থেকে আরম্ভ করে 19 তারিখ অবধি, অর্থাৎ 19শে সেপ্টেম্বর থেকে 19শে অক্টোবর অবধি সময়টা ফার বেটার এই ধরনের যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি যদি আমার থেকে জানতে চান। তবুও আমার মনে হয় যে দৈনিক রাশিফলটা দেখবেন, দৈনিক রাশিফলে আরও বিষয় আপনারা প্রেমের বিষয় জানতে পারবেন, সেখানে একদম আমি ডিটেলে আলোচনা করব। তবে এখানে আমি আবারও বলছি, জন্মছকে মাঙ্গলিক যোগ থাকলে আপনার মাথা গরম একটু বেশি থাকবে, রাগ বেশি থাকবে। আর এই রাগ, জেদ, ক্রোধ আপনারা জানেন তো প্রেমের ক্ষেত্রে এটা পরিপন্থী, প্রেমের ক্ষেত্রে নেগেটিভ সূচককে ইন্ডিকেট করে, এগুলো কিন্তু কিছুটা নেগেটিভিটি ইন্ডিকেট করছে। আদারওয়াইজ আমি প্রেমের ক্ষেত্রে ওভারঅল সময়টাকে পজিটিভ বলার জন্যই আমি এখানে বলবো। এখন দেখুন, কিছু কিছু ব্যক্তিদের জন্মছকে গ্রহণ যোগ আছে, মানে সূর্যকেতু সূর্য রাহু, চন্দ্রকেতু চন্দ্রকেতু রাহু যোগ আছে। এই গ্রহণযোগের উপস্থিতি থাকলে গ্রহণযোগ যে শুধু কর্ম বিষয়ে আপনার কেরিয়ারের বিষয়ে ফল দেবে তা নয়, আপনার মানসিক বিষয়ও কিন্তু দুর্বল করতে পারে গ্রহণযোগ। কেন চতুর্থ ভাব এবং দশম ভাবের ওপর গ্রহণযোগটা হচ্ছে, মানসিকতা যদি কিছু ক্ষেত্রে আপনার কোনো কারণে হার্ট হয়, মন যদি খারাপ থাকে, মন যদি ডাউন থাকে, তার এফেক্ট আপনার সম্পর্কে পড়তে বাধ্য। তো সেই জায়গাটায় আপনি কিন্তু কিছুটা মাত খেয়ে যেতে পারেন, সেই জায়গাটা কিছুটা নেগেটিভ হতে পারে যদি গ্রহণযোগের প্রভাব জন্মছকে থাকে। আদারওয়াইজ আমি বলবো প্রেমের ক্ষেত্রটা ওভারঅল ভালো যেতে পারে। কিন্তু 20শে অক্টোবর থেকে সময়টা মোটেও ভালো নয়। প্রেমের ক্ষেত্রে প্রবলেম, কিছু সমস্যা, বাধা বিপত্তি এবং ছাড়াছাড়ি হওয়ার সম্ভাবনাও বাড়বে। সেটা সকলের বাড়বে না, যাদের জন্মছকে এই ধরনের যোগ আছে, নেগেটিভ মঙ্গল আছে তাদের ক্ষেত্রে বাড়বে। আর যাদের ক্ষেত্রে মঙ্গল ভালো আছে, কিছু না কিছু সমস্যা বা বাধা বিপত্তি আপনাকে একটু আধটু হলেও ফেস করতে হবে। এই বিষয়ে আমি তৎকালীন সময়ে আলোচনা করব। এবার আলোচনা অবশ্যই বিবাহ যোগ। দেখুন, মাঙ্গলিক যোগ চলছে এবং সপ্তমপতি কিন্তু ভালো পজিশনে আছে, অর্থাৎ বিবাহাধিপতি বর্তমানে নবমে, তারপর দশমে, তারপর একাদশে, মানে সেপ্টেম্বর অক্টোবর যে সময়টা ওভারঅল বিবাহ যোগের ক্ষেত্রে কিন্তু খুবই স্ট্রং। কিন্তু চলছে মাঙ্গলিক যোগ। যদি জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে আপনাকে কিন্তু একটু বাদ বিচার করে এই সময় পা বাড়াতে হবে। নিশ্চিতভাবে বিবাহ যোগের আলাপ আলোচনা চলতে পারে, আসতে পারে বিবাহ যোগ, নতুন সম্বন্ধ, এবং সব থেকে বেশি স্ট্রং হচ্ছে প্রেমজ বিবাহের ক্ষেত্রে সময়টা। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুবই স্ট্রং সময় চলছে এবং টানা বিবাহ যোগের ক্ষেত্রে সময়টা কিন্তু পজিটিভ থাকছে। এবং আমি মনে করি যে শনি যখন শতভিষায় আসবে, মানে অক্টোবরের ফার্স্ট উইক থেকে আপনারা যদি দেখেন, সম্বন্ধ বিবাহের জায়গাটা কিন্তু খুব জোরালো হবে। রাহুর কানেকশানে কিন্তু এই সম্বন্ধগুলো কিন্তু তাড়াতাড়ি সাকসেসফুল হবে। তবে আমি আলটিমেট বিবাহ যোগের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবরকে পজিটিভ বলবো। হ্যাঁ, মাঙ্গলিক যোগ থাকলে আপনাদের ক্ষেত্রে কিছু বিষয় একটু ভুলভ্রান্তি বা দুবাড়ির তরফে সব জায়গায় মিলতে গিয়েও কোনো জায়গায় সমস্যা একটু বাধা আসছে, সেটা হতে পারে। খুব পজিটিভ বা খুব মাফ করবে, খুব নেগেটিভ মাঙ্গলিক যোগ থাকলে সেক্ষেত্রে জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। আমাদের নাম্বার তো দেখতে পাচ্ছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। কিন্তু এটা বাদ দিলে আমি বিবাহ যোগের ক্ষেত্রে পুরোপুরি সময়টাকে স্ট্রং বলবো এবং পারমিট করছে বলবো। খালি বিয়ের পাকা কথা দেখার জন্য তিনটে সময়কে একটু অ্যাভয়েড করবেন। এক হচ্ছে আশ্বিন মাসের শুরুতে আপনারা যে পূর্ণিমাটা পাচ্ছেন কয়েকদিন পরেই, এরপরে পূর্ণিমার দিন আগের দিন পরের দিন, এরপরে মহালয়া অমাবস্যা যেদিন সূর্যগ্রহণ সেই দিন আগের দিন পরের দিন অ্যাভয়েড করবেন। এবং অবশ্যই তারপরে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার যে দিন আগের দিন পরের দিন, এই সময়টা চন্দ্রগ্রহণ জাস্ট মিস হবে। কিন্তু এখানে ডিগ্রিগত অবস্থানটা মোটেও কিন্তু খুব একটা স্ট্রং নয়। এই জায়গাটা কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আমি এখানে বিবাহ যোগের ক্ষেত্রে অন্যান্য বিষয়গুলোকে পজিটিভ বলবো। দাম্পত্য জীবনে দেখুন মঙ্গল যে অবস্থান করছে সপ্তমে, সেটা একাধ দিন নয়, টানা সেপ্টেম্বর থেকে চলছে অবস্থানটা এবং অক্টোবরের 20 তারিখ অবধি থাকবে। এই সময়টা আমি মনে করি যে নিজের ব্যক্তিগত একটু মানে মতকে প্রাধান্য দেয়া লাইফ পার্টনারের ওপর এবং লাইফ পার্টনারের দিক থেকেও তার মতকে বেশি প্রাধান্য দেওয়া আপনার ওপর, সেটা কিন্তু কিছুটা দাম্পত্য সুখকে হানি করতে পারে। বিবাহকেন্দ্রিক বিষয় যতটা আমি স্ট্রং বলেছিলাম, কিন্তু ডিরেক্ট মঙ্গল যেহেতু সপ্তমে বসে আছে, এই জায়গাটা কিছুটা এফেক্টেড হবে। কিন্তু রিগার্ডিং আপনার পার্টনারের পরামর্শ, আপনার পার্টনারের যদি কেরিয়ারে কিছু উন্নতি হওয়ার থাকে, তার পরামর্শে আপনার জীবনে কিছু যদি ভালো হওয়ার থাকে, এগুলো কিন্তু ডেফিনেটলি ভালো হবে এবং পজিটিভলি চলবে। একমাত্র আপনার জন্মছকে যদি নেগেটিভ মাঙ্গলিক যোগ থাকে, সেক্ষেত্রে আমি মনে করি যে কিছু বিষয়ে দাম্পত্য মামলা, দাম্পত্য মকদ্দমা এবং যারা আগে থেকেই ছাড়াছাড়ির মধ্যে আছেন, সেই ধরনের বিষয়গুলো কিন্তু কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। এগুলোতে আপনাকে কিন্তু সচেতন খেয়াল রাখতে হবে এবং বিশেষভাবে সচেতন থাকতে হবে। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে যাদের দাম্পত্য মামলা এবং স্পেশালি ব্যবসায়িক মামলাও চলছে যাদের, এই জায়গাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ দাম্পত্য ক্ষেত্রে একটু জেদ অভিমানপূর্ণ সময়টা কাটবে, যেহেতু 20 তারিখ অবধি মঙ্গল যেহেতু মাঙ্গলিক যোগে থাকছে। কিন্তু আপনাদের লাইফে উন্নতির জায়গাটা, হাজব্যান্ড ওয়াইফের একসাথে উন্নতির জায়গাটা সেরকম বাধা থাকবে না বুধের শুভ অবস্থানের জন্য। আদারওয়াইজ আমি মনে করি দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। হ্যাঁ, কিছু কিছু যোগ একটু দাম্পত্য ক্ষেত্রে সমস্যা করতে পারে, আমি সেগুলো মেনশন করে দিচ্ছি। এটা তো খুব ডিটেল আলোচনা করছি আমি, একদম মাইক্রোস্কোপিক অ্যানালিসিস করছি। একই ধনুলগ্ন আপনার ধরুন বুধ অস্ত গেছে, তাহলে কিন্তু আপনি যদি দেখেন সেপ্টেম্বর এবং অক্টোবর এই যে দাম্পত্য বিষয়ে যে রোম্যান্সটা থাকে সেটা কিছুটা স্থিমিত থাকবে। যদি আপনার বুধ কেতু যোগ থাকে তাহলে দাম্পত্য ক্ষেত্রে ওই যে ছাড়াছাড়ি বিষয়টা বললাম, ছোটোখাটো বিষয়ে কথা বন্ধ হয়ে যাচ্ছে, ছোটোখাটো বিষয়ে আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়তো ডিস্টেন্স বেড়ে যাচ্ছে, এগুলো কিন্তু বুধ কেতু যোগ থাকলে আপনাকে 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর অবধি কিছুটা ফেস করতে হবে। এটা কিন্তু এই দুটো যোগের ক্ষেত্রে যাদের যোগ আছে তাদের হবে, যাদের যোগ নেই তাদের হবে না, কিন্তু এটা ফেস করতে হতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। তবে ওভারঅল ভালো। তবে মেইনলি অক্টোবরের যদি দেখেন মেনলি 10 তারিখ থেকে দাম্পত্য জীবন তুলনামূলক আরও ভালো থাকবে। এবার আমাদের আলোচনা হচ্ছে বিবিধ বিষয়, অর্থ থেকে আরম্ভ করে আপনার শত্রুতা, সন্তান থেকে আরম্ভ করে রোগভোগ, কখন কি কেনাকাটি করবেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা কেমন ভালো ফল পাবেন, সমস্ত বিষয় কিন্তু এখানে তুলে ধরবো। তাই আলোচনাটা এবার একটু মনোযোগ সহকারে শুনবেন। তবে আরও একবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার। প্রয়োজন বা সমস্যা বোধ করলে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ ডিটেল আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত, সময় সাপেক্ষ, দীর্ঘ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যা 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, আর অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল, ফেসবুক গ্রুপ এগুলোকে যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ পরিষেবাগুলো নিঃশুল্ক। আচ্ছা, এবার আমরা শুরু করব আপনাদের স্বাস্থ্য বিষয়ক আলোচনা দিয়ে।
স্বাস্থ্যের ক্ষেত্রে সেপ্টেম্বরের শুরুর দিকটা যেরকম কেটেছিল, অক্টোবরের বা আমি মাফ করবেন, সেপ্টেম্বরের যে 18 তারিখের সময়টা আসছে, 18 তারিখের পর থেকে আরোগ্য লাভ অনেকটা কিন্তু বেটার হবে। সেটা মেডিকেল চিকিৎসা হোক, ওষুধপত্রে তাড়াতাড়ি ঠিক হয়ে যাচ্ছেন, শুক্র সক্ষেত্রে হচ্ছে, ফলে ডেফিনেটলি আপনার ক্ষেত্রে কিন্তু রিলিফ, যার যা হেলথ ইস্যু, দেখুন শরীর থাকলেই সমস্যা থাকবে, তো সমস্যা থেকে রিলিফটা খুব দ্রুত এখানে কিন্তু পাবেন। তো এই রিলিফের জায়গাটা কন্টিনিউ করবে অক্টোবরেও, কিন্তু এখানে কিন্তু আমি মনে করি যে রোগ ভোগের ক্ষেত্রে কিন্তু অক্টোবরের 10 তারিখের মাফ করবেন, অক্টোবরের 13 তারিখের পর থেকে সময়টা কিন্তু কিছুটা ডিফিকাল্টি থাকবে। এখানে শুক্র দ্বাদশ গোচর করার জন্য এইখানে কিছু কিছু জায়গায় যেমন মেডিকেলে ভালো পাবেন, যেমন হসপিটালাইজেশনে গেলে ভালো ফল, ভালো রেজাল্ট পাবেন। এই সময় বিদেশে চিকিৎসা করানোর ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভিন রাজ্যে যদি চিকিৎসা করাতে চান সেখানে ভালো ফল পাবেন। কিন্তু রেগুলার বেসিস যে হেলথ, সেটা কিন্তু আমার মনে হয় যে অক্টোবরের 13 তারিখের পর থেকে একটু ডাউন যাবে। এবং তার সংলগ্ন বৃহস্পতি যাদের বকরি আছে, মানে যাদের জন্মছকে বৃহস্পতি বকরি আছে, 9 তারিখ থেকে কিন্তু হেলথের জায়গাটা কিছু জায়গায় হয়তো রোগ ভোগ হলে একটু দেরি হচ্ছে, ঠিক হতে হয়তো আপনাকে দুটো ডাক্তারবাবু দেখাতে হলো, প্যাথোলজিক্যাল টেস্ট আর একটা জায়গা থেকে করাতে হলো, ওষুধ হয়তো আরও বাড়তি খেতে হলো, এটা কিন্তু হতে পারে। কিন্তু হেলথের জায়গাটা ইমপ্রুভমেন্ট বা সবথেকে ভালো থাকবে যে সেপ্টেম্বরের 18 তারিখ থেকে অবশ্যই অক্টোবরের 13 তারিখ অবধি, এবং অক্টোবরের 13 তারিখ থেকে এই জায়গাগুলো কিছুটা দুর্বলতার মধ্যেই আপনাকে থাকবে। তো কী কী রোগ ভোগের বিষয়ে খেয়াল রাখবেন? এক হচ্ছে পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। বর্তমান সময় সেপ্টেম্বরে আমি মনে করি যে স্কিন অ্যালার্জি জাতীয় সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। এখানে আমি বলবো যে সর্দি কাশি, লাং ইনফেকশান, পিতা গুরুজনদের হেলথ নিয়ে সমস্যা, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখা জরুরি। এবং ফ্যামিলি কারো হেলথ নিয়ে একটু খেয়াল রাখতে হবে যদি আপনার চোখে গ্রহণযোগের উপস্থিতি থাকে। এগুলো হচ্ছে মেন হেলথের সমস্যার কারণ। এছাড়া আমি হার্ট পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই বাংলার আশ্বিন মাস খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে বাংলা যে ক্যালেন্ডারটা আপনারা দেখেন সেটা হচ্ছে সৌর ক্যালেন্ডার এবং চন্দ্র ক্যালেন্ডার, অর্থাৎ সোলার এবং লুনার অ্যাসপেক্টে ক্যালেন্ডারটা করা আছে। এই জায়গাটা অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবেই, এটা কিন্তু মাথায় রাখা জরুরি। তো আর আমি হেলথের ক্ষেত্রে অন্যান্য বিষয় বলবো যে বৃহস্পতি বকরি থাকলে কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যা, পরিবারের কারো একটু হেলথ নিয়ে সমস্যা, এগুলো কিন্তু জেনারেলি 9 অক্টোবরের পর থেকে বাড়তে পারে। এই বিষয়ে আপনাদের অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং করতে হবে, তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আমি যেরকম হেলথটা বললাম সেরকমই কাটবে। অন্যান্য ক্ষেত্রে আপনারা কি কি ভালো মন্দ ফল পাবেন, আমি প্রথমেই বলছি সন্তান যোগের ক্ষেত্রে ওভারঅল সময়টা ভালো এবং 18 সেপ্টেম্বর থেকে সন্তান যোগের জায়গাটা খুবই স্ট্রং। সন্তানের বিষয়ে আপনি ভাবনা চিন্তা করা বা সাইরোগেসি, আইভিএফ ইত্যাদি জাতীয় করা, সন্তান যাদের আছে কেরিয়ার ইত্যাদি নিয়ে ভাবনা চিন্তা করা, এগুলো ক্ষেত্রে টোটালি পজিটিভ ফল পাবেন আপ টু 20শে অক্টোবর অবধি। 20শে অক্টোবর পর থেকে মঙ্গল অষ্টমী এবং নিচস্থ হওয়ার জন্য সন্তান নিয়ে আপনার চিন্তা বাড়বে তারপর থেকে, এবং সন্তান যারা ক্যারি করে আছেন ভীষণ ভীষণভাবে কিন্তু এই সময়ের পর থেকে শারীরিক বিষয়ে হেলথ কনসিয়াস থাকতে হবে। এবং সন্তান যাদের আছে সন্তানের স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে সমস্যা বা সন্তান নিয়ে অন্য কোনো প্রবলেম, সন্তানের বিষয়ে মনিটরিং করা, এগুলো কিন্তু খুবই দরকার বলে আমার মনে হয়। সন্তানের বিদেশ যাত্রা, দূরযাত্রা এই সময় হতে পারে, এক্ষেত্রেও ভালো ফল পাবেন।
আপনার সন্তানের বিবাহ যোগ এই সময় কিন্তু লাগু হতে পারে, সেক্ষেত্রেও কিছু ক্ষেত্রে এই সময় ভালো ফল পাবেন। কেনাকাটি, গ্যাজেটস পারচেস এগুলো কখন করবেন, কেমন পাবেন? দেখুন, কেনাকাটি বা গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে বর্তমানে সেপ্টেম্বরে যোগাযোগ চলছে, বিষয়ে এগোতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং সাধারণত 18 তারিখের পর থেকে শুক্র সক্ষেত্রে হওয়ার পর থেকেও আপনি ইলেকট্রনিক্সের সামগ্রী ইত্যাদি কেনাকাটি করতে পারেন, কোনো গ্যাজেটস পারচেস ইত্যাদি করতে পারেন। তবে বৃহস্পতি বকরি থাকলে 9 অক্টোবরের পর থেকে কোনো কেনাকাটি বা ইত্যাদি বিষয় আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। হয়তো আপনি সেই সময় পুজো সেল বা ইত্যাদি কিছু চলছে, আপনি কিন্তু সস্তায় কিছু তিন অবস্থার জিনিস কিনে ফেললেন, এই জাতীয় বিষয়গুলো হতে পারে। বৃহস্পতি বকরি থাকলে খুব ভেবে চিন্তে কিনবেন। তবে পুরনো জিনিসপত্র কিছু কেনাকাটির কানেকশান শনি যখন শতভিষায় আসবে তৈরি হতে পারে, সেটা 3 অক্টোবরের পর থেকে। কিন্তু আমি আপনাকে বলবো শনি যেহেতু বকরি আছে, সেকেন্ড হ্যান্ড ইলেকট্রনিক্সের জিনিস এই সময় না কেনাই ভালো। তবে আপনার পুরনো মোবাইল, আপনার পুরনো বাড়ি, আপনার পুরনো সম্পত্তি, আপনার পুরনো গাড়ি এগুলো সেল করার ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো ফল পাবেন 3 অক্টোবরের পর থেকে। এবং এক্সচেঞ্জ সেল এগুলো করতে পারেন, পুরনো ফ্ল্যাট বেচতে পারেন, সেগুলোতে ভালো ফল পাবেন। আমি আবারও একটা কথা বলবো, যারা বাড়ি কিনতে চাইছেন, এটা তো একটা মোবাইল কেনা নয় যে পরের বছর বা 2 বছর পরে পাল্টাবেন, একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রে যদি জন্মছকে বকরি বৃহস্পতি থাকে 9 অক্টোবর থেকে এবং টানা 2025 ফেব্রুয়ারি অবধি একটু জন্মছক কাউন্সেলিং করিয়ে বাড়ির রেজিস্ট্রেশন, বুকিং বা একটা বাড়ির একটা ফাইনাল এগ্রিমেন্ট এগুলো করার দিকে এগোবেন, নচেত কিন্তু আপনার কিছু ক্ষেত্রে ভুলভ্রান্তি বা কিছু ভুল সিদ্ধান্ত হতে পারে। আর অন্যান্য বিষয়ের মধ্যে সেরকম কোনো অসুবিধা নেই। মামলা মোকদ্দমার ক্ষেত্রে জেনারেলি সময়টা স্বাভাবিক থেকে ভালো থাকবে। তবে মঙ্গল যেহেতু নিচস্থ হবে, 20শে অক্টোবর থেকে মামলা মোকদ্দমার জায়গাটা কিন্তু ডিফিকাল্ট টাইম আসবে। মামলা মোকদ্দমা সিভিল হোক বা ক্রিমিনাল হোক, সেখানে কিন্তু একটা যে অপোনেন্ট আপনার আছে সেও কিন্তু একটা ভালো প্রেসার ক্রিয়েট করতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। 20শে অক্টোবর থেকে নতুন মামলা করার ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং ছাড়া এগোনো যাবে না। চলতি মামলার ক্ষেত্রে যেগুলো মামলা এখন চলছে সেই ক্ষেত্রে আমি বলবো মামলার ক্ষেত্রে যদি নিষ্পত্তির একটা জায়গা পান, চলতি আপনার লোন চলছে বা কোনো আর্থিক বিষয় সংলগ্ন মামলা মোকদ্দমা ইত্যাদি লোন ইত্যাদি কিছু চলছে, সেগুলো যদি দেখেন 18ই অক্টোবর থেকে 18ই সেপ্টেম্বর থেকে, মাফ করবেন, 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবরের মধ্যবর্তী সময় আপনি কিন্তু একটা নিষ্পত্তির দিকে যেতে পারেন। মামলা মোকদ্দমা ইত্যাদি বা লোন পরিশোধ করার ক্ষেত্রে কোনো একটা ভালো একটা রাস্তা পেয়ে গেলেন, একটা নিষ্পত্তি হলো, এই জায়গাগুলো কিন্তু এই সময় পেতে পারেন। এক্ষেত্রে কিন্তু এই সময়টাকে আপনি নিশ্চিতভাবে কাজে লাগাতে পারেন। শত্রুতার সমস্যার বিষয়ে আলোচনা করি। বর্তমানে অনেকের কিন্তু শত্রুতার সমস্যা চলছে এবং এই মহিলা শত্রু, কোনো শত্রু নিয়ে সমস্যা, প্রবলেম, এগুলো যারা ফেস করছেন আগামী 18 তারিখের পর থেকে, মানে বিশ্বকর্মা পুজোর তৎসংলগ্ন সময় থেকে এই ধরনের শত্রুতার প্রবলেম থেকে আপনি অনেকটা অনেকটা কিন্তু এখানে বেরিয়ে আসতে পারবেন। এই জায়গাটা থেকে অবশ্যই কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন এবং এখানে আপনি এই জায়গাটা কিন্তু ভালো ফল পাবেন। শত্রুতা নিয়ে সেরকম সমস্যা বা প্রবলেম আপনি কিন্তু ফেস করবেন না তার পরবর্তী সময়েও। সেক্ষেত্রে আমার মনে হয় বৃহস্পতি বকরি থাকলে একটু শত্রুর চিন্তা মাথায় বাড়বে, কিন্তু কোনো প্রবলেম বা বড়সড় বিষয় তারপর থেকে ফেস করবে না। মেনলি সেপ্টেম্বর বা আগস্টের লাস্ট সেপ্টেম্বর এই সময়টাই শত্রুতা নিয়ে কিছু প্রবলেম ছিল এবং সেপ্টেম্বরের 18 তারিখ থেকে শত্রুতার সমস্যা অনেকটা মিটে যাবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে কেরিয়ার উন্নতির দিকেই থাকছে এবং টোটালি সময়টা কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং পজিটিভিটির দিকেই অবশ্যই থাকবে সেপ্টেম্বর এবং তারপর অক্টোবর। কিন্তু জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু, চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকলে রাজনৈতিক ব্যক্তিত্বরা কোনো ক্ষেত্রে এই যে অমাবস্যা বা দুই পূর্ণিমা আছে, এই সময় কিছু বিষয় তার কেরিয়ারে কিন্তু কালিমা লিপ্ত হতে পারে। কোনো আলপাটকা মন্তব্য, কোনো ভুল মন্তব্য, কোনো নেগেটিভ মন্তব্য এই সময় করলে আপনার দিকে লোকে আঙুল তুলতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। সূর্যকেতু সূর্য রাহু, চন্দ্র রাহু চন্দ্রকেতু যোগ থাকলে স্পেশালি আশ্বিন মাসটা কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু ওভারঅল গ্রহণযোগ না থাকলে আপনার কেরিয়ারের উন্নতি, ভালো ফল, পজিটিভ ফল এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা অক্টোবরের আগে অবধি সময়টায় যথেষ্ট ভালো ফল পাবেন। এই সময় খেলাধুলোর উন্নতি এবং প্লেয়ারদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণযোগ এ মাসে কিন্তু শুভ, কিন্তু ভ্রমণের শিডিউল যদি 20 তারিখের পর পড়ে সেক্ষেত্রে বিদেশ যাত্রা বা দূরযাত্রার ক্ষেত্রে বাধা বিপত্তি কিছু সম্ভাবনা থাকতে পারে এবং এখানে কিন্তু কোনো যাওয়ার ক্যান্সেল হয়ে যাওয়া, যাওয়া আটকে যাওয়া, এগুলো কিন্তু মঙ্গল জন্মছকে নিচস্থ থাকলে 20 অক্টোবর থেকে হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। বৈদেশিক কাজের কোনো হঠাৎ করে অফার লেটার বা হঠাৎ করে কিছু কাজের সুযোগ যদি আপনি 20 অক্টোবরের পর পান সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আয়ভাবে বা আর্থিকভাবে অবশ্যই সেপ্টেম্বরের 18 তারিখের পর থেকে আপনার চাঙ্গা হবে আয়ভাব এবং লোন প্রাপ্তি নিশ্চিতভাবে, পুজো কিছু বোনাস পাওয়া, আপনার অফিস কাছারিতে কিছু আয় হবে এবং ফাটকা আয়ের ক্ষেত্রে 18ই সেপ্টেম্বর থেকে টানা 13ই অক্টোবর অবধি সময়টা পজিটিভ থাকবে এবং এই সময়ের মধ্যে আপনার আর্থিক ভাব অত্যন্ত স্ট্রং থাকবে। 13ই আপনার অক্টোবরের পর থেকে আয়ভাব যে কমে যাবে তা নয়, কিন্তু বিশেষ খাতে, বিশেষ প্রয়োজনে, বিশেষ কিছু শখে আপনার কিছু অর্থ ব্যয় হবে। এটা কিন্তু কিছুটা আপনার ক্ষেত্রে শখ হয়তো পূরণ হবে, কিন্তু কিছু অর্থ ব্যয়ের যোগ্য ইন্ডিকেট করছে, সেটা খেয়াল রাখবেন। টাকা ধার হওয়ার কিছু বা টাকা লোন নেওয়ার প্রয়োজনীয়তা কিছু ক্ষেত্রে পড়তে পারে, সেটা খেয়াল রাখবেন। ফাটকা আয়ের যোগগুলো মোটের ওপর থাকবে। ফাটকা আয়ের ক্ষেত্রে আমি একমাত্র বাদ সাধবে 20 অক্টোবরের পরের সময়টা। 20 অক্টোবরের পরের সময়টা ফাটকা আয়ের ক্ষেত্রে একদমই স্ট্রং নয়, সেখানে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু অষ্টমে থাকার জন্য ফাটকা আয়ের ক্ষেত্রে দুদিন আয় হলো, 3 দিন দুদিনের টাকাও বেরিয়ে গেল 3 দিনের দিন, এরকম হতে পারে, মানে ফ্ল্যাকচুয়েট করবে ব্যাপারটা। এটার বিষয়ে আমি তৎকালীন সময় জানাবো, কিন্তু আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি রেগুলার আয়ের ক্ষেত্রে সমস্যা নেই, আয় ভাব মোটের ওপর স্থিতিশীল থাকবে এবং পুজোয় যে উবড়ি আয় হয়, উবড়ি যে রোজগার হয়, সেগুলো মোটের ওপর আপনি এই সময় পেতে পারেন। টোটাল এই বিষয়টা কিন্তু স্ট্রং রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আপনারা আরও জানতে আমাদের দৈনিক রাশিফলটা দেখুন। দেখুন অনেকটা বড় এবং ডিটেলে আলোচনা করলাম, এর মধ্যে আপনার প্রশ্ন নাও থাকতে পারে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশানে জানান, আমি দেখে দৈনিক রাশিফলে সেগুলো বিষয়ে আলোচনা করে দেবো। তো আপনারা শুনলেন আলোচনাটা, আশা করি ভালো লাগলো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে লাইক করবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরেই দৈনিক রাশিফল নিয়ে, দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। নমস্কার।